তে ছাড়িয়ে তো দেবো তোর মার। এ বুড়ি কালে মুস্তাক কি হরাছে দেখছি, তা থাকলে মানুষের হয় নাকি রে? বুড়ি কালেটা ইয়াং সেরিও তিশা উর বিয়ে হরি ফেলাইছে। তে তালি পরে আমারও এখন মনে হয় পিস ব্যথা টাকা আছে, তোর মার ছাড়িয়ে দিলি মনে হয় যে আমু যাই একখান ওরম টসটসিয়াটা ছেড়ে দেই বিয়ে হরি ফেলবো না। ইয়ালামেন এই জন্যে মানুষ কয় সব কথা মিয়া মানুষের কথা শোনা লাগে না রে।
আব্বা, কে আব্বা তুমি এই কথা কইছো? কে আব্বা, তোমার তো আমি কথার ধরন মন বুঝতেছি না আব্বা।
এই কথা কচ্ছে কি কামে বুঝতেছিস নি তুই? এ যে তোর মার কথা শুনে কচু লাগালাম, সকলে জব গম বললি, কত সুন্দর দেখতো পিছন দিয়ে জব গম হইলি, আর আমি তোর মার কথা শুনে কচু লাগালাম, একটা কচু জ্বালাই নাই এখন। তাহলে তোর মার কথা শুনে আমার ধরা গেল না, সব কথা কি শোনা লাগে রে? মহিলা মানুষের বুদ্ধি ঠেলে আটন নিছি।
আব্বা তোমার কথা মতা তো ভালো না আব্বা, মার কথা শুনি আব্বা তুমি প্রথমেই পিস বেশি টাকা পেলা 15 লাখ টাকা, হ্যাঁ মার গয়না কিনে দিলে, তারপরে মার কাপড় কিনে দিলে, সেও তখন তো বীজের টাকা দিয়ে আব্বা মার সেই ভালোবাসলে। আর এটা বুদ্ধিতেই কচু লাগাইছে, তাই জন্য তুমি মার বদনাম হরতিছ আব্বা। এ জন্যই কই তোমার নীতি ভালো না আব্বা।
খবরদার হেনে কইল নীতি তুলবি লয়ে আমি কি করছি রে? নীতি ভালো কই দেখ তো এটা কচু জ্বালাই না, এত কচু লাগাইছে। আর তোর মার এই জন্য আসলে মানুষ আমার কইলে ঘুম বনো জব বনো, তোর মা কয় না কচু মেলা টাকা দাম যায় 80 টাকা কেজি কচু লাগাবে, তুই এটা কচু তো জ্বালাই নাই, দেখ তো কচুই তো খুঁজে পাচ্ছি নি। কি রে
আব্বা কচু ঠিকই খুঁজি পাবে না, আর হচ্ছে সব ফলনেই তো এক হয় না আব্বা, এক সময় এক ফলনের দাম পাবে বেশি, এক সময় এক ফলনের দাম পাবে কম।
দেখ তো এই কচু, এ দেখ তো, দেখ তো কচু তাজাই আছে এখনো জ্বালালি না। তার মানে রে আমি কি দরা দেখায়া গেলাম রে, কি দরা খেলাম শালার মহিলার কথা শুনি আমি। এবারে এই দরার বাপ মাই নাই রে। হ্যাঁ আবার তুই কলি এনে কথা কইস,
আব্বা তাতে তুমি এখন কি বুঝাবে চাচ্ছাও?
কি বুঝাবি চাচ্ছি মানে তুই বুঝতেছিস নি? শালার মহিলা তো আমি লাখ পড়ল রে। আমার এত বড় একটা লস খা দিলি, দেখ তো এই কচুর বুঝ আমি কত টাকার গম পাতাম জব পাতাম। তোর মার আমি ছাড়ি দেবো, তোর মারলে আমি লাখ পড়লো কথা সাফ কয়া দিলাম এখন তুই।
মার খাই দিবে, তুমি মার খাই দিবে?
তে ছাড়িয়ে তো দেবো তোর মার। এ বুড়ি কালে মুস্তাক কি হরাছে দেখছি, তা থাকলে মানুষের হয় নাকি রে? বুড়ি কালেটা ইয়াং সেরিও তিশা উর বিয়ে হরি ফেলাইছে। তে তালি পরে আমারও এখন মনে হয় পিস ব্যথা টাকা আছে, তোর মার ছাড়িয়ে দিলি মনে হয় যে আমু যাই একখান ওরম টসটসিয়াটা ছেড়ে দেই বিয়ে হরি ফেলবো না।
আব্বা তোমার টাহা এলি কোন দিন আব্বা? টাহা তো আমার মার, মার তুমি হচ্ছে টাহা মার নামে অ্যাকাউন্ট করে থুই দিছাও না আব্বা। হ্যাঁ আর তুমি বিয়ে হরো হরো আব্বা, আমি মার নিয়ে চলে আসবো না, আর টাহা তো আছেই, মার একটা ভালো একটা ইয়ং সাওয়াল দিই মার বিয়ে দিয়ে দেবো না আব্বা।
কি রে আলামিন, তুই তোর মার বিয়ে দিবি মানে তুই কেবা কথা কইছি রে? মার কেউ বিয়ে দে রে? আমি বিয়ে হরিবি পারি এক জায়গা বুঝিস নেই, আমি হলে কারণ টাকা পয়সা আছে এখন আমি বিয়ে হরি পারি, তুই তোর মার বিয়ের কথা কলি কেবা হরি রে বাপের সামনে?
ও নিজে যখন করলে তখন কিছু ল, আর বেটা জাল বিয়ে হরবি পারবি, আর মেয়ে মানুষ বিয়ে হরবি পারবি না। হ্যাঁ
তাই বলি কি তোর মার কথা এরকম তুই কবির পারবি বাপের সামনে? ইরে
তে কবলা কি আব্বা, তুমি যদি ইয়ং মেয়াদে যদি বিয়ে দিতে পারো, হ্যাঁ তাহলে আমার মার ইয়ং সাল দিয়ে বিয়ে দিতে পারবো না। হ্যাঁ
না, ওসব কথা বাদ, খেতে লস খাইছি খাইছি মনে হয় এরকম কথা বলল, তাই বলি তো তোর মার আর এক জোড়া বিয়ে দিবি। যা কচু জ্বালাবে নি, কচু জ্বালাবে নি,
এই তো আব্বা লাইনে আসো, চলো এখন বাড়ি যাই।
এ কচু জ্বালাবে নি, বুঝছি, তে কচু জ্বালাবে নি। তোর মার বুদ্ধি শুনি বুঝেছিস?
তা তো এখন বুঝতে পারিছি, আসো।
এখন খাও কথা কয় কচু জ্বালাইছে, এই জায়গাটা এটা কচু জ্বালাইছে আসলে দেখছি তোর মার কপাল তো ভালো।
তে না তো কইলে আব্বা আমার মার কপাল খারাপ।
না না না, তোর মার কথা শুনি মনে হয় পিস বেশিছি, কচু বেশি মনে হয় যে এবার কোটিপতি হওয়া যাবো না, বুঝেছিস? ওই পিস বেশি লাখপতি হয়েছিলাম, এবার মনে হয় কোটিপতি হওয়া যাবো না। আসলে যাই কইছিলাম বুঝেছিস, তোর মা মনে হয় তোর মা কপালে এসে আমার তো উন্নতি হয়ে গেছে।
হ্যাঁ
তোর মার কাছে কিছু কইস নি, আমার মাটা কি কইছে মইছি?
না আব্বা এই কব না, যেহেতু তোমার বল তুমি বুঝতে পারিস, চলো।
হ হ, মানে কইস নি তোর মার কাছে।
আচ্ছা।